আজ বড়দিন। বড়দিনের আনন্দে ইতিমধ্যে মেতে উঠেছে গোটা বিশ্ব। কিন্তু জানেন, বিশ্বে এমনও বহু দেশ আছে যেখানে বড়দিন আর পাঁচটা দেশের থেকে একটু অন্যরকম ভাবে পালিত হয়। হ্যাঁ, যেমন স্পেনের ক্যাটালোনিয়ায় বড়দিন একটা কাঠের টুকরোকে আপ্যায়ন করে খাওয়ানো হয়। এই দেশে ডিসেম্বর মাস পড়তেই বাড়ির ছোট সদস্যদের জন্য কিনে আনা হয় পুপিং লগ। এই পুপিং লগ আসলে একটা কাঠের পুতুল। ওই দেশের শিশুদের ছোটবেলা থেকেই বিশ্বাস করানো হয় এই পুপিং লগ তাদের বড়দিনের গিফট দেবে, কিন্তু তার জন্য তাকে ওই পুতুলটিকে খাতির যত্ন করতে হবে। তাই ওখানকার মানুষ আটই ডিসেম্বর নাগাদ এই পুতুলটিকে এনে বাড়িতে রাখেন, আর তারপর ওই পুতুলটিকে রোজ চকোলেট, কমলালেবুর খোসা এইসব দিয়ে তার কাছে গিফট চায় বাড়ির কচি কাঁচারা। আবার ক্রিসমাসের বিকেলে তাকে ঘিরে জমজমাট পার্টিও হয়, গান বাজনা হয়। আর সেদিনই বাড়ির ছোটদের জন্য পুতুলটির নাম করে গিফট কিনে আনে তাদের বাবা মায়েরা, আর তারপরেই তাদের সারপ্রাইজ দেয়। যদিও কচি কাঁচারা বিশ্বাস করে এই গিফট তাদের পুপিং লগই দিয়েছে। আসলে স্যান্টার রূপ এক এক জায়গায় এক এক রকম। আপনার জীবনে সিক্রেট স্যান্টাটা কে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বড়দিন ভালো কাটুক সবার।